পোস্টারে পোস্টারে ছয় লাখ এলাকা, কোনোটায় লেখা হয়েছে রাস্তাগুলো হচ্ছে শেষ, বিধায়ক আমার নিরুদ্দেশ। আবার কোথাও লেখা রয়েছে বিধায়ক তুমি আছো কোথা, কবে শুনবে মানুষের ব্যথা। সবগুলো পোস্টারের লক্ষ্য একজনই, উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক Kanchan Mullick. তার নামে এভাবেই একের পর এক পোস্টার পড়েছে হুগলির কোন্নগরের নবগ্রাম পঞ্চায়েত এলাকায়। সব পোস্টারের নিচে লেখা ভারতীয় জনতা পার্টি। বেশ কিছু পোস্টারে আবার লেখা হয়েছে উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিককে খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ সন্ধান পেলে আমাদের অবশ্যই জানাবেন।
এখন সবচেয়ে খারাপ অবস্থা নবগ্রাম পঞ্চায়েতের রাস্তা, জল একটু বৃষ্টিতেই জল জমে যায়। নির্বাচিত জনপ্রতিনিধি কোথায়? সেই নির্বাচিত জনপ্রতিনিধিকে এমপি আবার দেখতে পারেন, এমপি তার গাড়িতে তোলে না। সেই নির্বাচিত জনপ্রতিনিধি সম্পর্কে তার কাউন্সিলররা বলছে তাকে দেখা যায় না। কদিন আগেই উত্তরপাড়ার কোতরং মিউনিসিপ্যালিটির একজন কাউন্সিলর স্বয়ং বলেছেন যে আমাদের বিধায়ককে আমরা পাই না, আমরা অন্য বিধায়কের দিয়ে সার্টিফিকেট নিই।
অভিযোগ অস্বীকার করে বিজেপিকে পাল্টা আক্রমণের পথে হেঁটেছেন শাসক দলের বিধায়ক।
সে তো এরকম এরকম পোস্টার পড়বে, ওনারা পরিযায়ী পাখি, ওনাদের আসতে হবে, রোজ রোজ দেখতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, আমি যাচ্ছি কি যাচ্ছি না, তাহলে কোন ম্যাজিকে নবগ্রামের এইবারের এমএলএ মানে এমএলএ লাইট থেকে রাত দুটো তিনটে রাস্তা হয়েছে, কানাইপুরে হাইমাস্ট আলো হয়েছে, এগুলো তাকে দেখতে হবে, আসতে হবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
বিজয়া সম্মিলনীতে যে উপস্থিত থাকলাম উত্তরপাড়া, সেটা দেখতে হবে, আসতে হবে।
হ্যাঁ।
তা আমি তো বিজেপির লোকদের দেখতে পাই না, আমি আমি চাই একটু মাঝে মাঝে ওনাদেরও একটু দেখি।
আচ্ছা।
নবগ্রাম পঞ্চায়েতে মোট আসন উনিশটি, তার মধ্যে নটি সিপিএম এবং দশটি তৃণমূলের দখলে। সেখানে তৃণমূল এবং সিপিএম এর সেটিংয়েরও অভিযোগ তুলেছে বিজেপি।
নবগ্রাম হচ্ছে সেই পঞ্চায়েত যেখানে গত পঞ্চায়েত নির্বাচনে সিপিএম এবং তৃণমূল কংগ্রেসের আসনের ডিফারেন্স মাত্র এক ছিল। মানে এখানে বাজারে জনগণ আজকে বলছে যে সেখানে তৃণমূল এবং সিপিএম মিলিঝুলি একটি পঞ্চায়েত চালাচ্ছে। সেখানে তৃণমূলের বিরুদ্ধে সিপিএম এর কোনো আন্দোলন নেই, সিপিএম এর কোনো প্রতিবাদ নেই।
জবাব দিয়েছে সিপিএম তৃণমূল দুপক্ষই।
তৃণমূল আর বিজেপি মিলে তো রাজ্য চালাচ্ছে, তাই জন্য তাদের এটা মনে হয়। শুভেন্দু অধিকারী তো মমতা ব্যানার্জির ডান কথায় চলে, বাঁ কথায় বসে, ডান হাতের কথায় চলে, বাঁ হাতের কথায় শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির উঠে বসে বস করে। তাই জন্য তারা সব জায়গাতেই ভাবে মনে হয় সবাই সেটিং করছে।
নির্বাচনের আগে বোধহয় এটা একটা এটা একটা অন্য ধরনের চমক বা অন্য ধরনের এরা মানে কি বলবো অ্যাটেনশন ক্রিয়েট করতে চাইছেন।
হ্যাঁ।
তো আমি তো এই সবেমাত্র বিজয় সম্মেলনী সারলাম উত্তরপাড়ার ওখানে, তো আমি জানি না, তবে আমি চাইবো ওনারাও থাকুন, মানে ওনারা শুধুমাত্র নির্বাচনের আগে কেন, সারা বছর থাকুন।
হ্যাঁ।
অতীতে বারবার বিতর্কে জড়িয়েছেন Kanchan Mullick. এর আগেও তার নামে পোস্টার পড়েছে উত্তরপাড়ায়। লোকসভা ভোটের সময় প্রচারে বেরিয়ে কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সে নিয়েও বিস্তর জলঘোলা হয়। সম্প্রতি কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনে বিভাগীয় প্রধানকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। এবার বিধানসভা ভোটের আগে ফের উত্তরপাড়ার তৃণমূল বিধায়কের নামে পোস্টার পড়ল এলাকায়। সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, হুগলি।
ড্রেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম, নদীকে নিজের মতো যেতে দাও, আসতে দাও।
দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ বন্যা, প্লাবন, জলজমা নিয়ে আগেই মুখ্যমন্ত্রীর নিশানায় ছিল ভুটান, নিশানায় ছিল ডিভিসিও। এবার ড্রেজিং না করলে বাঁধ রাখার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলে দিলেন মুখ্যমন্ত্রী। কার্যত বাঁধ ভেঙে দেওয়ার পক্ষেই সওয়াল করলেন তিনি।
I have seen the report of Meghnad Saha. It was his comment that there is no need for dam. গ্রীষ্মকালে আমি যদি জল চাই পাবো না, আর বর্ষাকালে তোমরা জল ছেড়ে দেবে আমাদের বাংলায়। তুমি ড্রেজিংটা তো কমসে কম করো, আর ড্রেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম, নদীকে নিজের মতো যেতে দাও, আসতে দাও।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের যৌক্তিকতা নিয়ে পাল্টা প্রশ্ন তুলেছে বিরোধীরা।
এটা ইউনূস সাহেবের ভাষা, বাংলাদেশের বিভিন্ন উগ্রপন্থীদের ভাষা। যে কথা উনি বলছেন এটা রাষ্ট্রবিরোধী কথা এবং এই কথায় গ্রেপ্তার হওয়া দরকার। তার কারণ একজন মুখ্যমন্ত্রীর মতো উচ্চ পদে বসে এই জাতীয় কথা উনি বলতে পারেন না, যেটা অসাংবিধানিক, দেশ বিরোধী, জনবিরোধী কথা।
পশ্চিমবঙ্গের ফারাক্কা ব্যারেজ যদি ভেঙে দেওয়া হয় তাহলে কলকাতা বন্দর তার পরদিন শুকিয়ে যাবে। হ্যাঁ, ব্যারেজের জন্যে বন্যার সমস্যা হয়, এটা যেমন সত্য, তেমন এই ব্যারেজকে কেন্দ্র করেই এই পৃথিবীতে যে সেচের বিপ্লব হয়েছে সেটাও স্বীকৃত। সেই রক্ষণাবেক্ষণের জন্য কেন্দ্রের কাছে রাজ্য দাবি জানাতে পারে, কিন্তু ব্যারেজ ভেঙে দিয়ে মুখ্যমন্ত্রী কি বিপ্লব করবেন আমার জানা নাই।
নাগাড়ে বৃষ্টি, সেই সঙ্গে ভুটান পাহাড় বেয়ে আসা জলস্রোতে কার্যত তছনছ হয়ে গেছে পাহাড়। দুর্যোগে বিধ্বস্ত উত্তরবঙ্গের পরিস্থিতি খতিয়ে দেখতে দ্বিতীয়বার সফরে গেছেন মুখ্যমন্ত্রী। বুধবার দার্জিলিং, কালিম্পং জেলার প্রশাসনিক আধিকারিকদের নিয়ে বৈঠকে বসেন তিনি। এরপরই ফের একবার ক্ষোভ উগরে দেন তিনি। কেন্দ্রীয় সরকার থেকে ডিভিসি, ভুটান, মুখ্যমন্ত্রীর নিশানায় ছিল সকলেই।
ভুটানের জল কমাতে হবে, যেই আমাদের দায়িত্বে যাক না কেন। আমি সিএসকে বলবো, তাকে বলতে হবে আমাদের সব ভেঙে গেছে, ওদেরও আমাদের হেল্প করতে হবে। ওদের বাঁধের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডোবাতে না পারে, তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে। Why do we suffer for every time?
প্রাকৃতিক বিপর্যয়, সাধারণ মানুষের নিঃস্ব হয়ে যাওয়া, তারপর কার দোষ, কার খামতি, কার গাফিলতি, এইসব নিয়ে বাকযুদ্ধ, দায় ঝাড়াঝাড়ি বারবার হয়। কিন্তু স্থায়ী সুরাহা কিভাবে হবে তা খুঁজে বের করার সদিচ্ছা কি আদৌ আছে কেন্দ্র কিংবা রাজ্যের? আশাবুল হোসেন, শিবাশিস মৌলিক, বিজেন্দ্র সিংহ, ABP Ananda.
মধ্যপ্রদেশে, রাজস্থানে একাধিক শিশু মৃত্যুর ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে কাপ সিরাপের দিকে। আতঙ্ক ছড়িয়েছে গোটা দেশে। এই প্রেক্ষিতে আতঙ্ক আরও বাড়ালো Central Drugs Standard Control Organisation বা সিডিএসকোর সাম্প্রতিক রিপোর্ট। ফের গুণগত মানের পরীক্ষায় ফেল করল ওষুধ। চৌত্রিশ রকমের ওষুধ নিম্নমানের বলে জানালো কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল।
ফেল করা ওষুধের ব্যাচ নম্বর দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে সিডিএসকো। নিম্নমানের ওষুধের তালিকায় রয়েছে অ্যান্টিবায়োটিক, গ্যাস্ট্রিকের ওষুধ, প্রেশারের ওষুধ, কৃমির ওষুধ, প্রসূতিদের জন্য প্রয়োজনীয় ইঞ্জেকশন, ত্বকের জন্য ব্যবহারযোগ্য কোল্ড ক্রিম ও ভিটামিন ট্যাবলেট। এর মধ্যে অনেক ওষুধ প্যাকেট থেকে বের করার পরই গুঁড়ো হয়ে যাচ্ছে। অনেক ওষুধে রাসায়নিকের পরিমাণ সঠিক নয়। বহু অ্যান্টিবায়োটিকের নমুনা দেখা গেছে যে পরিমাণ নির্দিষ্ট সামগ্রী থাকার কথা তা নেই।
আমরা মনে করছি যে এই ওষুধটা কাজ করে না, কিন্তু ওষুধটা কাজ করছে না সেটা নয়, ওষুধটার কোয়ালিটি খারাপ বলে সেই অসুখটা সারছে না। সেখানে সমস্যাটা হচ্ছে পেশেন্টের ডিরেক্টলি এবং ডাক্তারের ইনডিরেক্টলি, কারণ ডাক্তারের ওপরে কনফিডেন্স কমে যাচ্ছে যে ডাক্তার আমাকে যে ওষুধ দিচ্ছে সেই ওষুধে কাজ হচ্ছে না, এবং ডাক্তারেরও একটা বিবেচনার মানে মধ্যে একটা একটা কনফিউশনাল স্টেট তৈরি হচ্ছে যে আমি যে ওষুধ দিচ্ছি তাতে তো আগে কাজ করেছে, তাহলে এখন কেন কাজ করছে না।
সেপ্টেম্বর মাসে দেশের বিভিন্ন ল্যাবে এই ওষুধগুলি পরীক্ষা করা হয়। তারই প্রথম তালিকা বের করেছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল। ফেল করা ওষুধগুলির বেশিরভাগ গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশে তৈরি। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের রিপোর্ট সামনে আসার পরই চৌত্রিশটি ব্যাচ নম্বরের ওষুধ বাজার থেকে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে রাজ্য ড্রাগ কন্ট্রোল।
অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে আরও এটা ভয়ঙ্কর, কেননা অ্যান্টিবায়োটিকটা যদি সময় মতো মানে পরিমাণ মতো না থাকে তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিকের জোরটা কমে যাবে। তাতে প্রথম রুগীর হয়তো খুব একটা কিছু হবে না, সে একটা আশি শতাংশ এফেক্টিভ বা সত্তর শতাংশ এফেক্টিভ অ্যান্টিবায়োটিক নিয়ে সে বেরিয়ে যাবে, কিন্তু তাতে ওই যেটা হয় আর কি যে রেজিস্ট্যান্ট জীবাণু অনেক তৈরি হবে আর কি পরে, পুরো ডোজ যদি না দেওয়া হয়। এগুলো তাৎক্ষণিকভাবে তো অনেক সময় ধরা সম্ভব নাও হতে পারে।
সেপ্টেম্বর মাসেও কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় ফেল করে সাতানব্বইটি ওষুধ। বিভিন্ন কোম্পানির ক্যাথেটার, স্যালাইন এবং তরল ওষুধ শরীরে প্রবেশ করানোর ইনফিউশন সেট সহ ফেল করে বিভিন্ন চিকিৎসা সরঞ্জামও। ছিলম করঞ্জাই, ABP Ananda.